কিভাবে কাজ করতেছে, প্রোডাক্টের ট্যাগ লাগাচ্ছে। এই আমাদের এখানে কাজের লোক দুইজন ট্যাগ লাগাইতেছে, তিনজন আছে। হ্যাঁ, এরা সবাই লাগাচ্ছে। এরা অনেকগুলো কালার রেডি হয়েছে, দেখাচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এগুলো ফিনিশিং থেকে বাইরে হয়েছে। এখন এগুলো পলি লাগাচ্ছে, ট্যাগ লাগাচ্ছে, ক্লিপ লাগাচ্ছে। এই একটা কালার, এই যে সব ক্লিপ লাগাচ্ছে।
একটা খালি রেট দেন, কাস্টমার এমনি পালাইবে।
হ্যাঁ, রেট কি কম নাকি দেখি এদিকে দেন।
উনচল্লিশশো নব্বই টাকা আমাদের মালের প্রাইস।
এইগুলো রেট, এগুলো আমাদের মালের প্রাইস বিভিন্ন রেটের আছে, দেখাচ্ছি। এটা বিভিন্ন প্রাইসের আছে। সাহেব ভাই সাক্ষাৎ দিবেনি, তোমার তাহলে সাক্ষাৎ নিতে হইব, আসার না। এই যে এগুলো রাখাছে।
আমাদের অপারেটরেরা রংটা খায় আর কাজ করে।
আমাদের অপারেটররা রোজার দিনই কাজ করেছে খুব দুইশো। এখন রাতের বাদে আপনার মনে করেন এখন দেড়টা বাদে ওনারা কাজ করবো তিনটা পর্যন্ত কাজ কাম করে
আর দশ মিনিটের ভেতরে মিটারের কাট শেষ হওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
কাজ কাম করে শেষ করে তারপরে ওনারা ভাত খাইবো।
তখন আমরা অন্ধকারে বসে থাকবো।
এখন আমরা কাজ করতেছি, এগুলো মালগুলো রেডি হয়েছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি লাইভ।
আপাতত আমাদের লাইট দেখ।
এটা আমার সাহেব ভাই, উনি মাল পলি করতেছে, ওরা এনারা কাঠ লাগাচ্ছে, উনি পলি করতেছে, পলি মাল এই করতেছে। উনি বসার স্টাইলই এরকম, সেইরকম। উনি একজন খুব দক্ষ লোক, কাজের দক্ষতা বেশি এবং খুব ভালো কাজ করে। এই এটাতে এটা ট্যাগ দিছে, এগুলো দিছে, এগুলো দিছে, ঠিক আছে, এগুলো দিছে, এগুলো রেডি, সবগুলো রেডি। হ্যাঁ, এই মালটা রেডি হয়েছে, এটা রেডি হয়েছে, এটা রেডি হয়েছে। এখানে কিছু মাল আসলে কারখানার মধ্যে আপনারা বলতেছেন যে কারখানার মধ্যে মাল ছিটান ছুটেন থাকে, এরা সবাই জায়গায় থাকে, এখানেও আছে, এই আর কি।
রসের কথা কই কই কয়দিন ঘুরাইবা, কথা দাও না আরে ফজলিক লই যাইবা।
এইগুলো মাল রেডি হয়েছে, আপনাদেরকে এই জন্য দেখানোর জন্য আমরা লাইভে আসছি। এগুলো রেডি হয়েছে, এগুলো প্রোডাক্ট এখনো ট্যাগ লাগায়নি, ট্যাগ লাগাবে। ট্যাগ লাগানোর পরে তারপরে আপনাদেরকে আবার দিব ভিডিও।
রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও না আরে লালকাট বাজার লই যাইবা।
এই যে মাল কালার রেডি হয়েছে, এগুলো সব পলি করা শেষ, পলি করে ট্যাগ লাগাইছে, ই করছে, এগুলো পলি করছে, এগুলো রেডি হয়েছে, এগুলো মাল রেডি হয়ে গেছে। এগুলো কমপ্লিট। আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওগুলো, আপনাদের সবাইকে ভিডিওগুলো দেখাচ্ছে, আপনারা সবাই ভিডিওগুলো দেখতে থাকেন।
আমার চেহারা মাপ,
হ্যাঁ,
আমি সিএমের বাপ।
এই হচ্ছে আমাদের মাল, আর একটা কালার চলে আসছে, এটাও রেডি হয়ে যাচ্ছে।
থাকতে
এগুলো দেখাচ্ছে আপনাদেরকে মালের প্রোডাক্ট এবং পরিবেশ কিভাবে। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়,
হ্যাঁ, কিসের করে ফালতু কথা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু কাপড়ের আপনার রেটও দেখাই।
পলেস্টার ফুটে উঠে যায়।
এই হচ্ছে রেটটা দেখেন, এটা রেট,
এই দেখেন আসলে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, তিন ইঞ্চি আয়রনে শর্ট হয়ে গেছে।
এটা রেট হয়েছে। এটা দ্বিতীয়ত এমব্রয়ডারি, এটা গাড়ে কলার এমব্রয়ডারি, বডিতে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি।
আপনারা কেনার পরে আমাদের প্রোডাক্টটা যাতে রং না ওঠে বড় বালতিতে করে ধুবেন।
এটা হাতায় দুই ইঞ্চি, দুই ইঞ্চি কপ হাতার মতো।
এই আমার তো একটা মোটা করতে কেন?
এটা কপ হাতা না, এটা একটা ডিজাইন,
আমাদের সিগারেট না খাওয়াইলে আমি বেড়াতে রাস্তা লাইভ দিয়ে দেবো।
এটা আর একটা ডিজাইন, এটা সেম ডিজাইনই। এটা দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমাদের কারখানার পরিবেশে আসলে দেখানো, এটা এগুলো সবগুলো আমাদের মাল,
আমাদের কারখানার পরিবেশ দেখুন, আয়রন টেবিল বহুত লম্বা, হাতে পাওয়া যায় না, বাথরুমে পানি নাই।
আমাদের মালের পরিবেশ। এটা, এটা হচ্ছে আপনার বডিতে কাজ, এটা বডি, বডিতে কাজ, এটা সিরাপ বটম, এটা হাতা, এটা কলার, কলারও এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
বউ তো ভাত খাইতে যাস না।
এটা রেড, এটা দেখাইছি, এটা একটা কালার,
আয়রা আমি হৃদয়ের আয়না।
এটা আর একটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আর একটা কালার, এটাও সেম একই, এটাও কলারে কাজ, কলারে এমব্রয়ডারি, বডিতে এমব্রয়ডারি, হাতা, এটা হচ্ছে কপ হাতা।
মাতেন এ এখনো খিদে লাগে না কেন? পরে নাস্তা করে খাওয়াই ভুলে গেছি, ভাত তো খাইতে হবে।
এটা আপনাকে দেখাচ্ছি কপ হাতা ডিজাইন। এটা ডিজাইনগুলো দেখেন, আমরা ডিজাইনগুলো দেখানোর জন্য অলওয়েজ একটু ভিডিও, ভিডিওটা একটু সময় দেখাই। এই হচ্ছে
টিপে লাগাইলে রে মাঝে তুল রে, এ এগুলো কাম মুসলমানে করে রে শালা, সাইড আবার টিপে লাগাই পানো
এটা মাল এতটুকু পর্যন্ত হয়েছে, পরিবেশ এইভাবে দেখতেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এটাও স্ক্র্যাপ বটম, বটম বটম আমরা একটা সবগুলো বডির সাথে মিলিয়ে করছি।
মাল এমনি কাটা হয়ে গেল শালা। চাঁদের জোছনা নাও
এটা আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনারা, আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আর একটা, এটাও সেম ডিজাইন সেম কালার, এটা কালার আর এক রকম, এটা ডিজাইন আর একটা কাজ। এটারও বডিতে কাজ, হাতায় হাতায় কাজ, কলারে কাজ, এটাও সেম একই এই কাপড়।
আয়রা।
এই এবার আপনাদেরকে দেখে এই তিনটে কালার দিচ্ছি, যে তিনটে কালারই দেখাবো, তিনটা এই তিনটা কালারই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক দিছে এটা।
এই হচ্ছে তিনোটা কালার, তিনোটা কালারে এবার আপনাদেরকে দেখাবো সুন্দর করে একটু সুন্দর ই করে।
ট্যাগ কই, ট্যাগ এগুলো কই, এগুলো
সবাই আপনার কালারগুলো দেখতে থাকেন, আমি দেখাই। আমি তিনোটা কালারে আপনাদেরকে দেখাবো।
দেন না।
এখান থেকে যদি চয়েস হয় তাহলে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আমাদেরকে অর্ডার দিবেন, আমরা এটা
আমাদের ঠিকানা বহদ্দারহাট ডিম অফিসের উপরে ভাঙ্গা বিল্ডিং, সিঁড়ি নাই,
অর্ডার অর্ডার ফলোয়ার করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কালারগুলি দেখেন, দেখতে থাকেন, দেখলে পরে বুঝতে পারবেন।
মই দিয়ে চলে।
এটা আসলে বডি, কলার এবং রেট সহ দেওয়া আছে। রেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
উনচল্লিশশো নব্বই।
এটা রেট হয়তো আমরা মুখে বলার দরকার নাই, যেহেতু আমাদের প্রোডাক্টে রেডি আছে, প্রোডাক্টেই দেখানো হচ্ছে। সবগুলিতে আমরা আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি লাইভে। এটাও কালার সুন্দর, ডিজাইন সুন্দর। আসলে পলি করার পরে মাল দেখানো হচ্ছে।
तुम हम हम तुम मुलाकात करेंगे।
এটা হচ্ছে, এটা কফ হাতা, কফ হাতাটা দেখাচ্ছি। এই হাতার ডিজাইন, হাতার ডিজাইনগুলো দেখতে থাকেন। আমরা একদম জিম জুম করে দেখাচ্ছি। এটা বডি, এটা বডির কাজ, এটা বটম, এটা রেড, এটা আমাদের রেড, এটা যেটাই বলি রেড সীমিত, সব মানুষ যাতে ব্যবহার করতে পারে এইরকমভাবে আমরা রেটগুলো দিচ্ছি। এটা কলার, এগুলো সব পলি করা, এই জন্য এরকম কালার দেখা যাচ্ছে। এটা এটা আমাদের ভিডিওতে পাইবেন কালার, এগুলো আপনারা দেখে আমাদের কালারে তো ভিডিওগুলো পাবেন, ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখতে পারবেন। চয়েস হলে জানাবেন, আমরা দিতে পারবো মাল। এটাও সেম বডিতে কাজ, হাতে কাজ, কলারে কাজ।
দিলে আমার মিলন মেলা রে বন্ধু পিরিতি দমে দমে তোরে ডাকি। বন্ধু তোমার ঘাটে বিনা
সবাই ভিডিওটা দেখতে থাকেন। আসলেও দেখাচ্ছি এই জন্য কথা বলতেছি না, পরে বলবো।
বুকের মাঝে
প্রায় দেখাচ্ছি সবগুলো ডিজাইন।
আরে কোন গান গেছে রে? তোমায় দেখলে মনে হয়। আর ও কথা কয় লাভ নেই রে ভাই।
সবাই ভিডিওটা দেখেন, আমি ভিডিওগুলো শেষ করবো এখন, এই জন্য লাইভটা শেষ করে দেবো। আপনাদেরকে দেখাইলাম, আসলে এতক্ষণ কথা বলে ভিডিওগুলো এরকম দেখানোর জন্য। এবার আমরা ভিডিওটা কমপ্লিটলি সবগুলো ভালো করে দেখাচ্ছি, এই খুব টাইনেও দেখাইছি, আপনার ই করছি, কারণ প্রোডাক্টগুলোর দরকার আছে এরকম দেখার। আমাদের এরকম ভিডিও পাইবেন, ভিডিওতে দেখবেন অনেকগুলো মাল রেডি, এগুলো এখানেও রেডি হয়ে গেছে, এই মালগুলো রেডি হয়ে গেছে। এদিকে ওই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার দিয়েছি, এই তিনটা কালারই আমাদের মাল রেডি। আপনারা দেখতে পারবেন, এই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আরো মাল আছে, এগুলো রেডি হবে। রেডি হওয়ার পরে এগুলো ভিডিওতে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।